নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক। জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। অভিযোগ, একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে মেয়েটি তার বাড়ির লোকজনকে জানালে পরিবারের লোকজন শফিকের সাথে যোগাযোগ করতে চাইলে কোনো রকম উত্তর পাওয়া যায়নি। এরপর শফিকের বিরুদ্ধে মামলা করা হয়, আর এর ভিত্তিতেই গতকাল রাতে তাকে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। এ বিষয়ে ওই নাবালিকার বাবা কি বলছেন শুনুন।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি।
কে?
ওই শফিক।
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম।
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে আমরা আমরা লিখে যাই খুব করে।
বি করেনি?
না, এই কারণে দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে বিয়ে দিয়ে কালীগঞ্জের অমনি চলে গেছে।
হুম।
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেগুলো আমাদের বাড়িতে বললো জল।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ। হ্যাঁ, করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো, তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। যে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম।
হ্যাঁ, দিয়ে মীমাংসা করে বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, দিয়ে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম।
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, দিয়ে ওখান থেকে রাত্রিরে 1টার সময় ধরে এখানে 2:30টার সময় নিয়ে এসেছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে। ওই রেপ কেস করা আছে।
রেপ কেস করেছেন?
হ্যাঁ।
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে ওইভাবে বানাইছিল।
হুম।
আর ওরকম কাজ করেছে। মেয়ে হোমে আছে, মেয়ের ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে 4 দিন আগে।
হুম, ঠিক। এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারের যা ভালো লাগে তাই করবে, আমরা কি চাবো
ও, মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
না,
হুম।
বাবা?
মেয়ের বাবা।
হুম।
মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, 11 ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ও নিয়ে ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না। ফাঁকা ফোন কদিন করলো, 2-4 দিন, দিয়ে ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা, যে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়।
কে দেয়?
কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন, মেন ঘটনা হয়েছে ওই ভোলার, দিয়ে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও,
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে করে। হ্যাঁ, আর দুজনাতেই হয়েছে, ওই শফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার শফিক বলছে ওসব বাদ দে বা ছেড়ে দে, এই শফিককে বলছে যে তোরা তুই পালিয়েছ, ঠিক আছে, আমরা খবর।
ভোলাও অ্যারেস্ট হয়েছে
হ্যাঁ, ভোলা হয়েছে।
একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ, ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল, সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, আর
আমরা ঝামেলা করিনি, ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে
হুম,
বললে এরকম এরকম ব্যাপার।
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করতে মনে হয় 4 দিন আগে।
4 দিন আগে।
যে এত তাড়াতাড়ি মানে ওকে অ্যারেস্ট করলো পুলিশ, পুলিশকে কি বলবেন?
না, পুলিশ আর ফাঁসতে পারেনি, এখান থেকে চলে গেছিল।
হুম।
তো তারপরে পুলিশ আমরা কেস করলাম, যে বললো কোথায় আছে বলো, তোমরা খোঁজলাম, আমরা খোঁজ নিলাম কোথায় আছে, খোঁজ নিয়ে যে রাত্রে তুলে নিয়ে আসা হয়ে গেল, যে পুলিশ চালান করে দিল বহরমপুর থেকে।
হুম, কোথা থেকে তুললো বললেন?
ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব,
ও, বাহাদুরপুরে
হ্যাঁ বাহাদুরপুর হোটেলে ছিল ভোলা আর ওই শফিক, দুজনাকে পুলিশ ওই হোটেলে।
হোটেলে। দুজনাকে ওখান থেকে গ্রেপ্তার। হুম, ঠিক।
হ্যাঁ, এমনি ওরা এমনি কথাবার্তা আমরা শুনলাম যে এক সপ্তাহের মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশ চলে যাবে, 1 কোটি টাকা ডিল হয়ে গেছে, 1 কোটি টাকা এর দিয়ে দিবে, চারজনের ভাগ করে নেবে, নিয়ে ও বাংলাদেশ চলে যাবে।
হুম।
আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে, সেই টাকা এরা এধারে থাকবে তিনজন, ও ধারে যাবে একজন। এইবারে ওদের ছবি করবো, ও মানে নাটক করবে, সেই নাটকে পয়সা পাবে সরকার, ওই বাংলাদেশ সরকার দেবে, সেই টাকাটা এরা বসে বসে।
কিসের ডিল? হুম হুম।